জোট প্রার্থীর বাড়িতে হামলা ও বোমাবাজি, আতঙ্কে ঘর ছাড়া এলাকার মানুষ। দ্বিতীয়বারে পুনর্নির্বাচনও আবার অশান্তির ছবি দেখা গেল মালদা সুলতাননগর গ্রাম পঞ্চায়েত এলাকার শাহপুর এলাকায়। রবিবার গভীর রাতে জোট প্রার্থী আশরাফুল হকের বাড়িতে হামলা চালানো ও বোমাবাজির অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। ভাঙচুর করা হয়েছে জোট প্রার্থী আশরাফুল হকের বাড়ি, বাইক ও আসবাবপত্র। এমনকি গোয়ালঘর থেকে খুলে নিয়ে যাওয়া হয়েছে গবাদি পশু। তৃণমূলের সশস্ত্র হামলায় আতঙ্কে বাড়ি ছাড়া আশরাফুল হক ও তার পরিবার। থমথমে পরিস্থিতি শাহপুর এলাকায়। উল্লেখ্য, শনিবার শাহপুর 45 নম্বর বুথে ছাপ্পা ভোট ও ব্যালট বক্স ভাঙচুরের অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। নির্বাচন কমিশনের নির্দেশে সারা রাজ্যের পাশাপাশি হরিশ্চন্দ্রপুর 1 নম্বর ব্লকের 3টি বুথে ও হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের 8টি বুথে পুনর্নির্বাচনের নির্দেশ দিয়েছেন। জোট প্রার্থী এলাকাবাসীর অভিযোগ, আজ সকালবেলা 45 নম্বর বুথের মানুষ ভোট দিতে গেলে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা তাদের পথ আটকে হুমকি দিতে থাকেন। প্রশাসনকে বিষয়টি জানান বাম কংগ্রেসের প্রার্থীরা। এরপর নড়েচড়ে বসে প্রশাসন। শেষ পর্যন্ত পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীর সহযোগিতায় মানুষ ভোট দিতে চায় বলে খবর।
হ্যাঁ, বেরিয়েছিলাম ভোট দিতে। তা আমাদের একটা পূর্ব পাড়ায়, মানে এখানে একটা কলি মোড় বলে জায়গা আছে, এখানে বাধা দিয়েছিল শাসক দলের মানে টিএমসির কর্মীরা সব। ওরা বলছেন তোমাদেরকে ভোট দিতে হবে না, মানে আমাদেরকে বাধা দিতে পারলে ওরা মানে নিশ্চিত ওরা এখানে জয় হবে, কেন কি এই পাড়াটায় ওদের সংখ্যাটা একটু বেশি। আমাদের মানে পশ্চিম পাড়া শেখ পাড়াটায় একটু আমাদের শেখ খলিল সাহেব বামফ্রন্টের আমরা একটু বেশি করি বলে ভোটটা ওদিকে যদি থেকে যায় তাহলে এদিকে নিশ্চিত ওরা জিতবে, তার জন্য আমাদেরকে বাধা দিচ্ছে। মানে সাহস আছে আমাদের। আমাদের মানে সভাপতি সাহেব আইসিকে ফোন করলেন, ফোর্স আসলো, ওনাদের পিছনে পিছনে আমরা আসলাম। আমরা এখন মানে ভয়মুক্ত। হ্যাঁ, মানে
শাসনের সাহারায় আমরা এখন আসলাম। সকাল থেকে আসছিলাম, রাস্তায় ঘেরে যারা আমাদের বিরোধী তারা লাঠি লাতনা নিয়ে ওরা আমাদেরকে ফিরিয়ে দিচ্ছিল। কিছু কিছু লোককে বলছিল তোদের ভোট হয়ে গেছে, তোরা চলে যা। তারপরে আমাদের লোক আবার আইসি সাহেবকে ফোন টোন করে।
মানে কারা বলছিল যে ভোট হয়ে গেছে? কোন দলের লোকেরা?
টিএমসির লোকেরা, তোদের ভোট হয়ে গেছে, বাড়ি চলে যা।
তবু আপনারা এসেছেন ভোট দিতে?
হ্যাঁ, তো তারপরে পুলিশ আসলো, দিকে কেন্দ্র বাহিনী আসলো, চার গাড়ি আবার ওদের পিছন পিছন আমরা আসলাম এখন কংগ্রেসের প্রার্থী আশরাফুল হকের বাড়িতে।
কারা এসেছিল এবং কেন হামলা চালিয়েছে?
ওটা ওই দুষ্কৃতীরা।
এখন বলছে গ্রামের পরিস্থিতি কীরকম? গ্রামের মানুষ এখন আতঙ্কে ভুগছেন।
আতঙ্কে ভুগছে এখনও সব। ধরেন 40% লোক বাড়ি ছেড়ে ভেগে আছে সব। এটা তো আমরা কিছু বুঝতেই পারছি না, অপকাইতেই পারছি না কী জন্য হলো। পরশু দিন ভোটটা হওয়ার ছিল, ভোট বন্ধ হয়ে গেল, বাইকট হলো। তারপরে আবার এই কালকে শুনলাম নাকি আজকের কথা যে ভোট হবে।
এখন কি আপনার নির্ভয়ে ভোট দিতে এসছেন?
হ্যাঁ, একদম নির্ভয়ে ভোট দিতে।
এখানে সেন্ট্রাল বাহিনী রয়েছে?
হ্যাঁ, রয়েছে।
ওনারা কি
আমাদের হেল্প করছে, ভালো হেল্প করছে।
আপনার
আমি নিজে আসছিলাম স্যার, তো এই যে ওখানে কলি মোড়ের কাছে আমাকে এমনি হাত ধরে স্যার তিনটা ছেলে ধাক্কা দিয়ে বলছে, তুমি টিএমসিকে ভোট দেবা না, তুমি ঘুরে বাড়ি যাও, না হলে ভালো হবে না। ও আবার বলছে স্যার এটা কথা কি বন্ধু বান্ধবের মধ্যে আছে, ঝগড়া হয়ে যাবে, তুমি বাড়ি চলে যাও। এই কথা শুনে স্যার আমি বাড়ি চলে গেলাম। তারপরে আমার পিছনে আরও কিছু লোক আসছিল স্যার, ওদেরকেও সেম এই কেস স্যার, আমাদের পাড়ারই স্যার।
তো আপনি তো এখন ভোট দিতে এসছেন?
হ্যাঁ স্যার, এখন আমি আসলাম, পুলিশ প্রশাসন আসলো তারপরে আসলাম, আমি আর তখন থেকে আসিনি।
এখন কীরকম মনে হচ্ছে?
এখন তো স্যার শান্তি আছে।
প্রশাসন রয়েছে, বুথকেন্দ্রে রয়েছে, সেন্ট্রাল বাহিনী রয়েছে, ওনারা সুবিধা করছেন?
হ্যাঁ, প্রশাসনও আছে স্যার, সেন্ট্রাল বাহিনীও আছে স্যার। হ্যাঁ, সহযোগিতা করছে স্যার।
আর যেটা শুনলাম যে গ্রামের নাকি বেশ কয়েকটি পরিবার নাকি গ্রাম ছাড়া হয়ে এখন রয়েছেন।
হ্যাঁ স্যার, এটা সত্যি কথা, এখনও আছে, ওরা বাড়ি ঘর এখনও স্যার আসেনি, এটা আমরাও জানি স্যার। জোটের জোটের প্রার্থী স্যার।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে শেখ সঞ্জীব, বাড়ি হচ্ছে এক।
বাড়ি?
Bureau news, Bangla Times.